সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আজকে বা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমরা তিনজন শিক্ষার্থী আছি এখানে। আমরা হাঁটতে হাঁটতে চিন্তা করলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই জুলাই অভ্যুত্থান পরবর্তী প্রথম বিজয় দিবসে আমরা কেমন দেখেছি, আমাদের নিজস্ব মূল্যায়ন এবং আমাদের যে নিজস্ব অভিব্যক্তি সেটা আমরা নিজেরা বিচার বিশ্লেষণ করব এবং নিজেরা বলার চেষ্টা করব যে কেমন দেখলাম। আমার মনে হয় যে আজকে যে অনুভূতিটা আমরা শেয়ার করছি আমাদের নিজেদের একটা হিস্ট্রি হয়ে থাকবে যে আমরা কেমন দেখেছিলাম এই বিশ্ববিদ্যালয়ে, আমাদের নিজেদের অনুভূতি এবং চারপাশের যে অবস্থা সেটা। সোহান, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে তো আপনি প্রথম বিজয় দিবস দেখলেন এবং এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হিসাবে আগের বিজয় দিবসের আর এই বিজয় দিবসের পার্থক্যটা কি করবেন আর আপনার নিজস্ব অভিব্যক্তিটা কি?
আচ্ছা, প্রথমেই বলি, আমি বিশ্ববিদ্যালয়ে আসার পর থেকে প্রত্যেকটা বিজয় দিবসে আমি বিশ্ববিদ্যালয় বিএসএসসি থেকে এখানে ডিউটিতে ছিলাম। রাত 12টা 1 মিনিটেও ছিলাম, সকালেও ছিলাম। তো এবারেই প্রথম আমি ডিউটিতে ছিলাম না, অসুস্থ ছিলাম। তারপরেও আমি রুমে থাকতে পারিনি, অসুস্থ শরীর নিয়ে সকালে চলে আসি। আজকে আমার অনুভূতি যেটা, এখানে প্রত্যেকটা মানুষ একেবারে মন থেকে তারা এখানে এসে তাদের যে বিজয়ের যে সূর্য সন্তানদের প্রতি যে শ্রদ্ধা জানানো, এটা তারা মন থেকে করছে। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে যে এই যে শিক্ষকদের, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদের যে ব্যানার নিয়ে হুড়োহুড়ি পারাপারি, আমাদের ক্যাডেটদেরকে, তারপর প্রোটোকল, কোনো কিছু তারা কিন্তু মানত না। এইবার সে সকল শিক্ষককে কিন্তু এখানে দেখতে পাইনি। এটা কি আসলে চেতনার কমতি নাকি কি কারণ জানি না, কিন্তু এই জিনিসটা আমি পরিবর্তন লক্ষ্য করেছি। আশা করছি সামনে আরো ভালো আসবে ইনশাআল্লাহ। অভ্যুত্থান পরবর্তী প্রথম বিজয় দিবসকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন এবং আপনার প্রত্যাশা কি?
আচ্ছা, আমার বিজয় দিবসের মূল্যায়ন এবং প্রত্যাশা, এই যে আপনাদের সামনে আজকে প্রাণ খুলে ক্যামেরাতে ভিডিও করছি বা কথা বলছি, এটা আসলে আগে যে বিজয় দিবসগুলো ছিল সেখানে আসলে আমার এরকম একটা উচ্ছ্বাস কাজ করেনি। তো আগে যে বিজয় দিবসগুলো দেখেছি এই বিশ্ববিদ্যালয়ে, আগে তিনটি বিজয় দিবস দেখেছি, তো ওই প্রতিটা বিজয় দিবস ছিল আমার জন্য আসলে হতাশা। আপাত হস্তে আমরা যদি বিজয় দিবস পালন করি, আসলে আমাদের কিন্তু বিজয় দিবস ওইভাবে পালন করা হইতো না এবং মানুষের কিন্তু সেই বিজয় দিবস ছিল না মানুষের ভিতরে। তো আমরা দেখেছি যে জোরপূর্বক একটা বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিক প্রোগ্রাম হতো, কিন্তু মানুষের ভিতরে যে উচ্ছ্বাসটা সেটা কাজ করতো না, কারণ যেহেতু গণতন্ত্র ছিল না দেশে, দেশে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল। তাই ওই বিশ্ববিদ্যালয়ের এটা একটা ঢেউ কিন্তু আশ্রয় এসে পড়েছিল। বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ছিল তার একেবারেই দলদাস ছিল, কিন্তু বর্তমানে যে প্রশাসন বিশ্ববিদ্যালয়ে আছে তাদের নিয়ে আমরা সূক্ষ্ম সূক্ষ্ম সমালোচনা করতে পারি, কিন্তু তারা যে কাজ করছে বিশ্ববিদ্যালয়ে, যেমন আমি বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করি, এখানে হলগুলোতে অ্যালোটেড সিট দিয়েছেন এবং তারা বৈধ সিটে থাকতে পারছেন, এবং এই যে চাকসুতে দাঁড়িয়ে আছি, এই চাকসু নির্বাচনের একটা সম্ভাবনা হয়েছে, এবং অন্যান্য যে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো আছে সবাই এসে ফুল দিতে পারছে, যেটা অন্যান্য বিজয় দিবসে কোনোভাবেই সম্ভব ছিল না। এবং বিজয় দিবসগুলোতে এক প্রকার হলে ছাত্রলীগ কর্মীদের একটা উচ্ছ্বাস ছিল, তারা ফ্রি খাবার পেত, কিন্তু যারা একটু কথা বলে বা আওয়াজ তুলতে চায় তাদের কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ের ত্রিসীমানায় থাকার অধিকার ছিল না। এবং একটা ভয়, একটা বদ্ধ পরিবেশ, একটা মন খারাপ নিয়ে কাটতো। তা আজকের বিজয় দিবসে আমার মন ভালো, এই জন্যই আসলে কথা বলা। আর প্রত্যাশা হচ্ছে পরবর্তী বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে, সব সময় চাইবো যে এইরকম একটা পরিবেশ যেন সবসময় বিরাজ করে এবং ছাত্ররা যেন তাদের মন খুলে কথা বলতে পারে এবং বিশ্ববিদ্যালয়ে কেউ যেন কারো কণ্ঠরোধ না করে। এবং তাদের যে চিন্তা, আমি শুরুতে বিশ্ববিদ্যালয়ে যেদিন আসছি সেদিন আমি বলছিলাম যে বিশ্ববিদ্যালয়ে মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধির জায়গা, কিন্তু সেই মুক্ত চিন্তা এবং মুক্ত বুদ্ধির চর্চাটা অনেক বেশি সংকুচিত হয়ে গেছে। তো আমি মনে করি এই জায়গায় সব দল মত আদর্শের মানুষ এখন যেমন সহাবস্থান করতেছে, ভবিষ্যতেও করবে। এবং এই বিশ্ববিদ্যালয়
আপনি কি মনে করেন যে সরকারের বা দেশের রাজনীতি থেকে বিশ্ববিদ্যালয়কে প্রভাবমুক্ত রাখা উচিত কিনা, বা এই বিষয়ে আপনার মতামত?
আমি অবশ্যই মনে করি এটা হচ্ছে আলাদা রাখা উচিত, কারণ যেহেতু বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই জায়গায় একটা স্বায়ত্তশাসিত প্রশাসন আছে, তারা রাষ্ট্রের যে সরকার থাকবে সরকারের নির্দেশনা অনুযায়ী চলবে, কিন্তু কারো দলদাস বা সেবা দাস কখনোই হবে না। বিশ্ববিদ্যালয়ে যার যেই দল মত পছন্দ থাকে সেই রকম করবে। আগের প্রশাসনগুলো ছিল একটা দলীয় প্রশাসন, একটা দলীয় ছাত্র সংগঠনকে সবসময় ফেভার দিত এবং তারা সাংবাদিক পিটাতো, মারধর করতো, কোনো বিচার আচার নেই এবং তাদেরকে সবসময় সুযোগ সুবিধা দেওয়া হতো এবং শিবির সন্দেহে বা অন্য যে কোনো সংগঠনের সন্দেহে পিটুনি এক প্রকার বৈধ এবং হালাল ছিল। তা আমার কথা হচ্ছে একমাত্র স্বৈরাচার ফ্যাসিস্ট বাদে আর বাকি যারা আছে তারা অবশ্যই তাদের যে রাজনৈতিক চর্চা এই জায়গায় করতে পারবে, এরকম একটা পরিবেশ যেন প্রশাসন দিতে পারে, এটাই আমার প্রত্যাশা থাকে।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, মমতাজ হচ্ছে একজন সংবাদকর্মী, সে এই বিশ্ববিদ্যালয়ে সংবাদ সংগ্রহের কাজ করে। তো আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে বিগত ক্যাম্পাসে সাংবাদিকতা করতে গিয়ে গত বিজয় দিবস আর এই বিজয় দিবসের ভিন্নতাটা আপনি কোথায় দেখলেন?
আচ্ছা, ধন্যবাদ সঞ্চালককে। আমরা 2024-এ বিপ্লব পরবর্তী যে বিজয় দিবস দেখেছি, এখানে অবশ্যই বেশ কিছু ব্যতিক্রমী বিষয় আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। আমরা যদি গতকালকে রাত 12টা 1 মিনিটের কথা বলি, বিউগলের বাঁশির সুরে মাননীয় উপাচার্য মহোদয় উনি অ্যাক্সিডেন্ট করা সত্ত্বেও উনি হচ্ছে এসেছিলেন ক্যাম্পাসে এবং তিনি তার প্রশাসনিক বডিকে নিয়ে তিনি হচ্ছে প্রথমে বিউগলের সুরে তিনি স্বাধীনতার উত্থান করেছেন, সূচনা করেছেন। এরপর আমরা দেখেছি আজকে সকালে একটা বর্ণাঢ্য র্যালি হয়েছে। এই জায়গায় সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে, র্যালিতে এর আগে আমরা গত বছরে আমরা কোনো শিক্ষার্থীদের দেখতে পাই নাই, কিন্তু আজকের র্যালিটিতে শিক্ষার্থীদের, কর্মচারীদের, শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেটা আমরা ইতিপূর্বে কখনো দেখতে পাই নাই। এর পাশাপাশি র্যালি পরবর্তী যে আলোচনা সভাটা হয়, আলোচনা সভা আজকে তিল ধারণের জায়গা পর্যন্ত ছিল না। সত্যি বলতে এখানে শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কর্মচারীদের ছিল, তারপরে অন্যান্য প্রশাসনিক বডির ছিল, সকলের একটা অংশগ্রহণমূলক উপস্থিতি ছিল। এই জিনিসটা আমাদেরকে একটা অন্যরকম বিষয় জানান দিচ্ছে যে আগামীর ক্যাম্পাসটা বা আগামীর বাংলাদেশটা কীরকম হবে। এর আগে আমরা দেখেছি যে গত 10 বছরে শিক্ষার্থীদেরকে হল থেকে জোর করে নিয়ে আসা হতো কিছু কিছু ক্ষেত্রে। আবার আলোচনা সভাগুলোতে দেখা যেত অডিটোরিয়ামের অর্ধেকই ফাঁকা পড়ে থাকতো। কি জন্য? যে এর আগে একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, সেই শুধুমাত্র ক্যাম্পাসে রাজত্ব করতো, অন্য কোনো সংগঠন রাজত্ব করতে পারতো না। আমি যদি ছাত্রলীগের কথা, ছাত্রদলের কথা বলি, ছাত্রদল আমরা দেখেছি গত বছরেও এবং তার আগের বছরগুলোতেও তারা ক্যাম্পাসে ফুল দিতে আসার জন্য শুধুমাত্র 2 নাম্বার গেট দিয়ে ঢুকছে, এরকম একটা খবর পাওয়ার পরপরই তারা হচ্ছে দেশীয় অস্ত্র নিয়ে তাদেরকে অ্যাটাক করতে গিয়েছে, এরকম আমাদের কাছে খবর এসেছে বা আমরা দেখেছি। সেই জায়গা থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ঠিকই কিন্তু চলে গেছে, অথচ আজকে ছাত্রদলকে দেখেছি আমরা, তারা শান্তিপূর্ণভাবে ফুল দিয়েছে, পাশাপাশি বিভিন্ন জেলা সংগঠন ফুল দিয়েছে, অন্যান্য বিভিন্ন ক্লাবগুলো ফুল দিয়েছে। একটা আনন্দঘন একটা পরিবেশ বিরাজ করেছে, আমাদের কাছে এটাই মনে হয়েছে। ধন্যবাদ।